হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও রাত্রে লাইভ স্ট্রিমে চলে আসলাম। Welcome to my live stream show. আমার লাইভ স্ট্রিমে সবাইকে জানাই স্বাগতম। তো যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো, একটা লাইক একটা কমেন্ট, আর চ্যানেলে যারা নতুন আইছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না ভাই। এবং আমাদের কিন্তু অনেক ফ্রেন্ড আছে যারা ইন্ডিয়ার থেকে দেখে এবং বাংলাদেশ থেকে আছে, ভিয়েতনাম থেকে দেখে এবং ইন্দোনেশিয়া থেকেও দেখে ভাই। সবাইকে জানাই স্বাগতম ভাই। আমাদের ফার্স্ট কমেন্ট কি করছে দেখি একটু কমেন্টগুলো পড়ি। বাদশাহ ভাই কমেন্ট করছে, হাই হাই বাদশাহ ভাই, কেসে হো আপ, কেমন আছো? গেমিং হাসিব কি লেখছে, আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি খবর ভাই? আলহামদুলিল্লাহ গেমিং হাসিব, আমিও অনেক ভালো আছি। বাদশাহ ভাই হাই লেখছে, হাই বাদশাহ ভাই, welcome to my live stream show ভাই। আচ্ছা, লাইভ স্ট্রিম কি বেঁধে যাচ্ছে? আমি তো বুঝতেছি না। ওকে, সব ঠিক আছে। কি লিখছে গোলাপ ভাই, আপনি গ্রুপে আসেন। কি ব্যাপার, লাইভ স্ট্রিম বাজতেছে কেন? দাঁড়াও ভাই একটা মিনিট। আরসি গেমার ভাই কমেন্ট করছে, thank you ভাই, thank you so much ভাই। ভাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, যারা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে দিও। কি লিখছে এক্স প্লেয়ার ভাই কমেন্ট করছে, thank you ভাই, thank you so much, welcome to my live stream show. Please সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো গেমিং হাসিব, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা লাইভ স্ট্রিম মনে হচ্ছে হালকা একটু বেঁধে যাচ্ছে, তাই না?
একটু হালকাই ছিল, কিন্তু এখন তো ঠিকই দেখলাম।
মুজাক্কির হোসেন ভাই কমেন্ট করছে, thank you so much ভাই, welcome to my live stream show. আচ্ছা আমি দেখতেছি একটু বেঁধে যাচ্ছে, এখন এটার জন্য কি করি এটা ভাবতেছি। আচ্ছা দাঁড়াও আমি হ্যাঁ নেটের মনে হয় একটু সমস্যা করছে, আমি গোড়ার থেকে আবার লাইভ স্ট্রিমটা চালু করি ভাই।
নেটের সমস্যা নেই।
আমি এখনই আসতেছি ভাই, দুঃখিত। আচ্ছা লাইভ স্ট্রিম কাটা কি ঠিক হবে এখন?
লাইভ স্ট্রিম কাটতে হবে না, মানুষ দেখছে তো।
সেটাই তো। আর টিজি গেমার ভাই কমেন্ট করছে, thank you so much. কি লেখছে? স্যাড is bad ভাই কমেন্ট করছে ভাই, welcome welcome to my live stream show ভাই। রাহুল গেমার ভাই কমেন্ট করছে, সুনো ব্রো লাইভ মে মিউজিক ऐड করো নর্মাল সাউন্ড পার। ভাই মিউজিক পে কপিরাইট আएगा ভাই। স্যাড is bad কি লিখছে, তুমি কোন সার্ভার ভাই? মে বাংলাদেশ সার্ভার ভাই। ভাই আমি এটা বুঝিনি ভাই, এটা যে লাইভ স্ট্রিম যদি এরকম বাদে মেজাজটা গরম হয়ে যায় না? কি লেখছে এমডি, কি লেখছে জুয়েল ভাই কমেন্ট করছে, thank you ভাই, thank you so much. সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই। শিবরাজ ভাই কমেন্ট করছে, thank you ভাই, thank you so much. কি লেখছে লাস্ট নাইট आपका कमाल कर दिया भाई, पार्टी में आपने धमाल कर दिया, सब सही था बस आपने <laughs> भाई भाई ऐसे क्या है भाई, भाई ऐसे कोई बात बोलते भाई?
কি ভাষা কয়!
কি লেখছে নীরব ইসলাম ভাই, আমি কিন্তু একটা একটা ধরেন ভাই। আচ্ছা ভাই ধরতেছি, সমস্যা নেই। কি লেখছে কাপিল্লা মহাপাত্র ভাই কমেন্ট করছে, thank you so much. Try 90 ভাই কমেন্ট করছে, হ্যালো ভাই, হ্যালো ভাই, कैसे हो आप? बहुत बढ़िया ভাই। টিপে ভাই কি কি নাম দিয়েছো ভাই তোমরা সব?
ভালো নাম, ভালো নাম।
ভাই সব ভালো নাম দিও ভাই। আচ্ছা আমার লাইভ স্ট্রিমটা এটা বেঁধে যাচ্ছে, আমি এটা যে কি করি, কি সলিউশনটা আমি এটা বুঝতেছি না। এটা কি আমার নেটের সমস্যা নাকি? তোমাদের ওখানে বাদ চললো নাকি ভাই? ইয়ে গেমিং আছে
কয় বাদ দেন, আমাদের কিন্তু ঠিকই জায়গা আছে তো।
ঠিক দেখাচ্ছে তাই না?
হুম।
তাহলে মানে আমার যাই হোক সমস্যা হবে, ল্যাগ করলে তো আমার যারা ভিউয়ার্স আছে ওরা তো বলে দিত, সমস্যা নাই।
চলো
হ্যাঁ, আরো আছে কি মেসেজটা দিব না তোমার?
দাও মেসেজটা দাও, মেসেজের ভিতরে কমেন্ট করতেছি, সমস্যা নেই। রাহুল গেমার ভাই কমেন্ট করছে, no no copyright free music ले तो YT studio में से और डाउनलोड कर लो और OBS में ऐड करके लो ना भाई, ये बहुत अच्छा है क्योंकि साउंड म्यूजिक आएगा तो बहुत दिक्कत होगा। फ्लेक्स भाई custom कर दो प्लीज़ भाई, बहुत जल्दी कस्टम करूँगा भाई।
I trained myself for this on Bermuda. The young no done.
ভাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই। ভাই ফার্স্ট টাইমে সিএস দিছো, মার খেয়ে যাবো তো ভাই। 22টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও ভাই আজকে। 22টা সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু আমাদের 600 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আমি জানি ভাই তোমরা করে দেবা।
হ্যাঁ, দারুণ খাবার, দারুণ খাবার।
First blood.
कैसे हुआ
Triple
ভাই রে
একজনের ঘাড়ে
kill.
ভাই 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 ভাই।
সবাই, এই যে একজনের ঘাড়ে সবাই আছে, এটাই গেছে ভাই।
আরে আমি গোড়ার থেকে লাইভ স্ট্রিম করলে বেশি ভালো হতো।
Time to get some pizza and regroup.
ইনোসেন্ট সোনু ভাই কমেন্ট করছে, आपका पीसी कितने का है? भाई मेरे जो पीसी है ऑलमोस्ट 100K आसपास है। ভাই আজকে লাইভ স্ট্রিম বাদতেছে কি কি জানি। এ হাসিবুল তুমি আরেকবার দেখি বলো তো আমার লাইভ স্ট্রিম বাজছে কিনা। আচ্ছা একটু পরে দেখো, সমস্যা নেই।
আচ্ছা দেখ,
ভাই প্রচুর ড্যামেজ দিছে।
First blood.
ওকে তো খাচ্ছে
Triple kill.
আচ্ছা দেখো একটু লাইভ স্ট্রিমটা দেখো ভাই, লাইভ স্ট্রিমটা কি ক্লিয়ার দেখা যায় নাকি বাদে, একটু কমেন্ট করে দিও।
কি মারা।
Time to get some pizza and regroup.
আমার একটা স্ন্যাপার দিও। 50 টাকা তো শুধু লিখতেই নেবে, প্রিন্ট করতে
একটু একটু বাদে বাদে।
বাদছে তাই না?
হুম।
আরে যা, গানে কিনতে পারিনি, শেষ হয়ে গেছে।
আচ্ছা যদি বাদে এর ব্যবস্থা আমি করতেছি, কোনো ব্যাপার না। ভাই হ্যাকার আজাই মা।
First blood. Double kill.
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছুই কিনিনি।
Triple kill.
আচ্ছা এই ম্যাচটা খেলে আমার পিসিটা রিস্টার্ট দেওয়া লাগবে, ঠিক আছে?
তাই মেরেছে, হায়।
নাহলে এভাবে লাইভ স্ট্রিম বাদলে তো হবে না, কারণ এখনো তো 2-3 ঘন্টা লাইভ স্ট্রিম করতে হবে।
Time to get some peace and regroup.
কিছু টাকা সাবস্ক্রাইব
আরে হ্যাকার, হ্যাকার দাঁড়াও, ওয়াইফাই OBS connected.
কি?
ভাই যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই।
একটা ওয়ান ট্যাপ খাইছে, একটা ওয়ান ট্যাপ খাইছে।
First blood.
রিভাইভ দিও। এই যে মহিলাটা হ্যাকার, মেজাজ গরম হয়ে যায় একদম হ্যাকার আসলে। হ্যাঁ লাইভ স্ট্রিম এবার ঠিক আছে, এবারে বাজছে না। ভাই এত মারলাম, এত মারলাম, তারপরও মরলে না ভাই, এটা কোনো কথা। সিয়াম বস ভাই কমেন্ট করছে team code please.
Double kill.
Okay ভাই নো প্রবলেম। ভাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, সাবস্ক্রাইব করতে বলো না। এবার লাইভ স্ট্রিমটা ঠিক আছে, পারফেক্ট। লাইভ স্ট্রিম না করতেছে ল্যাগ না করতেছে কোনো বাধা। চাম্মাল লক্ষ। এই দাও র্যাঙ্ক ম্যাচ দাও, বিয়ার দাও, বিআর বিআর ম্যাচ দাও, বিআর ম্যাচ দাও।
আচ্ছা আচ্ছা, তোমার সাবস্ক্রাইব দেখো, তোমার সাবস্ক্রাইব দেখো।
হ্যাঁ বিআর ম্যাচ দেবে তো, তারপর দেখ। ভাই যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না ভাই, সবাই সাবস্ক্রাইব করে দিও, এটাই বলার ছিল।
নে।
এগুলো হচ্ছে সিগনেচার ড্রেসার, যেমন এটাই আছে আমার পরিচয়, এই ড্রেসটাই, এটা ভালো লাগে আর কি।
আমার কয়, আমার কয়।
স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট। কি লেখছে?
আরাধ্যা কোঠারি ভাই কমেন্ট করছে, ভাই কাস্টম খেলো भाई, कस्टम इसके बाद खेलूंगा भाई, कोई बात नहीं।
দিতে দাও।
@OPFF ভাই কমেন্ট করছে, thank you ভাই, thank you so much, welcome to my live stream show ভাই। কি লিখছে ভাই, মেরা ইউআইডি লেখো ভাই, লিখুঙ্গা লিখুঙ্গা জরুর লিখুঙ্গা। আজকে কি মনে হয় যে সারাদিনই স্টার্ট হবে?
কালকে দুইটা পিসি বিল ছিল, তাও ঢোকাই নিল।
আইডিতে কি আছে, ইসমাইল নাকি আছে ইয়ে, ওর নাম কি জানো, রিয়াদ। লেখছে OPFF ভাই মেরা ইউআইডি লিখলো भाई, भेजो भेजो, तुम्हारा जो यूआईडी है ना वो भेज दो। अरे भाई फिर से लाइव स्ट्रीम लैग कर रही है भाई, ये कोई बात है?
স্টার্ট কে কেটে ফেলে দেবো আমি।
স্টার্ট ফের দাও। দেখছো এই কথা বললাম বলি গেমের ভিতরে নিয়ে চলে গেছে। রাহুল গেমার ভাই কমেন্ট করছে, अरे भाई तुमने बताया नहीं i7 6 generation कैसा रहेगा भाई, बहुत अच्छा नहीं चलेगा, बकवास, बहुत बकवास। i7 के बजाय तुम i3 12 जेन लोगे तो बहुत अच्छा होगा, इसके ज़्यादा पावर है, क्योंकि तुम्हारा जो कोर है इसमें जनरेशन बहुत अच्छा है, ठीक है। i7 7 generation वो कोई खास अच्छा नहीं होगा भाई,
Battle Royale. Battle in style.
क्योंकि माने हर बार कोशिश करना है कि लेटेस्ट मॉडल का प्रोसेसर लेने का, ठीक है राहुल गेमर भाई। সোহান গেমিং কমেন্ট করছে ভাই আমি খেলবো। অবশ্যই ভাই তুমি খেলবা, কোনো সমস্যা নাই।
আর আমি খেয়াল করতাম মার ভাইয়ের বরফের বাদ
কি লিখছে ভাই আমি খেলবো। ভাই আমি তো কইলাম তুমি খেলবা, সমস্যা নেই, ওয়েট করো।
সার ফাপের ভাই।
হ্যাঁ কই এখানে এনিমিগুলো কই?
এখানে মনটা মার।
ধরো হালার পুতে।
তো খুবই ঝামেলা আছে বাড়ারের ওয়াইফাই নেওয়ার থেকে না নেওয়াই তো ভালো।